পাখির জন্য নিয়ে আসা এত বড় খাঁচাটা কোথায় রাখলাম, কি হলো খাঁচাটার, আর এত বড় সাপটা কি করে বাড়ির মধ্যে ঢুকলো পাখির ঘরের কাছে, চলো সেই গল্পটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমি abhisek modak rudra, তোমরা দেখছো abhisek modak rudra ব্লগ। ঘরের দরজার কাছে এই মহারাজগুলো শুয়ে রয়েছে, আর পাখির ঘরগুলো এরকম ঢেকে রেখেছি কেন সেটাই ভাবছো তো? আসলে এখন তো ঠান্ডা পড়ে গেছে, আর ঠান্ডার জন্য কুয়াশাও হচ্ছে। এই কুয়াশাটা এসে যদি ডাইরেক্ট পাখির গায়ে লাগে তাহলে কিন্তু পাখিদের ক্ষতি করবে, আর জ্বর সর্দির সম্ভাবনা থাকে। সেই জন্য কিন্তু আমি পাখির ঘরগুলো ঢেকে রাখছি। বাড়িতে যে পুরোনো প্লাস্টিকগুলো ছিল সেটা দিয়েই পাখির ঘরগুলো ঢেকে রাখছিলাম, কিন্তু মনে হচ্ছে এই প্লাস্টিক দিয়ে হবে না, নতুন আরো প্লাস্টিক কিনতে হবে। এখন তো কুয়াশাটা হালকা হালকা পড়ছে, যখন একেবারে অন্ধকার হয়ে যায় কুয়াশায় ওই সময়টা কিন্তু এই প্লাস্টিক দিয়ে হবে না, তখন নতুন প্লাস্টিক দিয়ে ঢাকতে হবে। আর এখন প্লাস্টিকও আমার কাছে কম আছে, সেই জন্য যেই কটা প্লাস্টিক আছে সেইগুলো আর কিছু সুতির কাপড় দিয়ে আমি ঢেকে রাখছি। নতুন যে পাখির খাঁচাটা নিয়ে আসলাম ওই খাঁচাটা কোথায় রাখছি, কি অবস্থায় আছে, কেন দেখাচ্ছি না সেটা অনেকের জিজ্ঞাসা ছিল। এই যে ছোট্ট করে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ এই যে খাঁচাটা, এটা আসলে আমাদের বাড়ির পাশে একটা কাক লোহার কাজ করে, ওনার বাড়িতে দিয়েছি ঠিক করতে, তো এখন আমাকে ঠিক করে দেয়নি, সেই জন্য আমি বাড়িতেও নিয়ে আসতে পারিনি আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না। তোমরা তো দেখলে ওনার বাড়ি গেছিলাম জিজ্ঞেস করতে কবে খাঁচাটা দেবে, তো বললো কালকে থেকে কাজ ধরবে, কালকে যদি ঠিক হয়ে যায় তাহলে কালকেই দিয়ে দিবে। মায়ের রান্নার এখানে ফুলকপির ডাঁটগুলো দেখে না ভালো একটা বুদ্ধি আসলো। মা তো মাছ দিয়ে আজকে ফুলকপির ঝোল করবে, আর এই ডাঁটগুলো আজকে রান্না করবে না, তো ভাবলাম ডাঁটগুলো নিয়ে আসি, এগুলো পাখির কাছে সিজনের প্রথম এবার উঠেছে সবজি, তো এটাকে দিলে পাখিটা খুশিই হবে।
দিই
কিন্তু বেশি করে কপির ডাঁটটা দেওয়া যাবে না, তাহলে তো গ্যাস হয়ে যাবে পাখিগুলোর।
হবে।
অল্প অল্প করে দিচ্ছি, দুটো করে ডাঁট দিচ্ছি, খা। সিজনে এই প্রথম আমাদের বাড়ি ফুলকপি আসলো, তো তো দুটো করে ডাঁট দিয়েছি, ওখান থেকে ওদেরও টেস্টটা পরিবর্তন হবে, কারণ আস্তে আস্তে এখন বাঁধাকপি ফুলকপি উঠবে, ওদেরকে আস্তে আস্তে অল্প অল্প করে ফুলকপি বাঁধাকপি দেওয়া শুরু করব।
খাক।
কিন্তু এদেরকেও খাবার দিয়ে কি শান্তি আছে? দেখো এদেরকে খাবার দিয়েছি আর কি শুরু করেছে। উপরে কোনোরকে খাবার দিয়েছি, আর নিচে ককাটেলটা দেখো কেমন কামড়ে কামড়ে ওর খাবারটা খাচ্ছে। আসলে আমি পাখিগুলোর দেখেছি একটা চাল চরিত্র, যাদেরকে খাবার দেওয়া হয় তারা খায় না, কিন্তু তার নিচের যারা থাকে তারা ঠিক খাওয়া শুরু করে দেয়। যেমন বদ্রি পাখিগুলো দেখেছিলা, বদ্রি পাখির ওপরেরটাকে খাবার দিস, নিচের গুলো এসে তুলসী পাতাগুলো খেয়ে নেয়। আমার কাছে যে নীল রঙের মেয়ে বদ্রি পাখিটা আছে, ও আবার শাকসবজি খেতে খুবই ভালোবাসে, বিশেষ করে তুলসী পাতা। ওদেরকে খাবার দিচ্ছিলাম, এরই মধ্যে এমন জোরে চিৎকার হলো, আমি তো দৌড়ে চলে আসলাম বারান্দা থেকে। তখন বলে কি উকি মেরে দেখ একটা জিনিস দেখতে পাবি। ভূত দেখলে বোধহয় আমি এত ভয় পাবো না যতটা আমি সাপ দেখে ভয় পাই। আর গোটা গা আমার ঘিন ঘিন করে ওঠে। দেখো একবার কালো রঙের কি বড় সাপটা। কাকিমা তো বড় একটা লাঠি দিয়ে মাটিতে বাড়ি দিচ্ছে, ওদের তো কান হয় না, শুনতে পায় না, ওরা তো মাটিটা কাঁপলে ওরা বুঝতে পারে, তো এইভাবে বাড়ি দিচ্ছে যেন ওরা চলে যায়। আর কি বিশাল বড় একটা ব্যাঙ ধরেছে, ওটাকে খেয়ে তারপরে যায় ব্যাটা নড়লো। এই এত বড় বিশাল সাপটা আমাদের বাড়ির চারপাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছে। শুধু এটা না, আর একটা গমা সাপ আছে অনেক বড়। কিছুদিন আগে আমার পাখির খাঁচার এখানে এসেছিল, তোমরা হয়তো ভিডিওটাও দেখেছিলে, আমার কাকিমা তাড়িয়েছে সাপটাকে, আর আমরা তখন কেউ বাড়িতে ছিলাম না। আমি খুব ভয়ে আছি যে পাখিগুলোকে নিয়ে কি যে কি করি। আজকে সকালবেলা আর ওদের খাবার দিলাম না, আগে আমি ব্রাশ করে খেতে চলে আসলাম। কালকে সারাদিন খাওয়া হয়নি ঠিকঠাক, আর এত খিদা পেয়েছে। কিন্তু এখানে এসেও দেখো একজন লাইনে দাঁড়িয়ে পড়েছে খাবার দেখে। আসলে আজকে মাছ হচ্ছে তো মাছের গন্ধে পুষি একদম রেডি, আর আমার জন্য আসন পেতেছে খাবার দেবে দেখে দেখো ওই বসে পড়েছে। এইভাবে কি কোনো জীবকে তাড়ানো যায় বলো তো? এইভাবে যদি বসে মানুষের মতো, তো ওকে এক খাবার দিয়ে দিই, তারপর না হয় আমি খাবো। তো আমার বাটির মধ্যে একটা এক্সট্রা মাছ ছিল, ওই মাছটা দিয়ে ওর ভাত মেখে দিলাম, মেখে টেখে ওকে খাবার দিয়ে দিই, তারপরে না হয় আমি খেতে বসবো। যেই ভাতটা মেখেছি আমি তো শুধুমাত্র ওর জন্যই মেখেছি, আর কোথায় থেকে ওর মা যে উঠে এসে হাজির হয়ে গেছে। দেখো দুজন মিলে কিরম করে আমার পায়ে পায়ে হাঁটছে, আর আমাকে ওর থালার অবধি যেতেও দিচ্ছে না, তার আগে মনে হচ্ছে যে হাত থেকে খেয়ে নেবে। তো কোনো রকম ওদের প্লেটের মধ্যে খাবারটা দিলাম আর আমি বসে গেলাম খেতে। পাখিগুলোর প্লেটের মধ্যে খাবার আছে, তাই ভাবলাম আগে নিজে খেয়ে নিই, তারপর না হয় ওদেরকে খাবার দেবো। কিন্তু এরই মধ্যে দেখো বাবা আবার স্টোর থেকে আলু নিয়ে আসলো। আমাদের কয়েক বস্তা আলু না হিম ঘরে রেখে দেয়, যখন মানে আলুর খুব ক্রাইসিস হয় বা আলু লাগানোর সময় আসে তখন কিন্তু এই আলুগুলো নিয়ে আসে। এতদিনে আলুর মধ্যে ছোট ছোট করে গাছও বেরোয় যায়, তারপর ওগুলোকে কেটে কেটে জমিতে লাগায়। ওগুলো নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে। আমি এদিকে আলু নিয়ে আসা দেখছি, আর এদিকে দেখো পুষি মহা আনন্দে ঘুম দিচ্ছে। দেখো ঘুমে ওর শেষ নাই, এত তাড়াতাড়ি কি করে ঘুমালো ও? কি সুন্দর খাঁচার উপরে উঠে পা লম্বা করে দিয়ে শুয়ে পড়েছে। আমি এসে কিন্তু ওর একটু ঘুমে ডিস্টার্বই করে দিলাম। যাই হোক, তো ঘুম থেকে উঠে গেছে দেখে ওকে একটু কোলে করে নিচে নামালাম। আসলে এত কিউট আমার এই পুষিটা যে ওকে ছাড়তে ইচ্ছা করে না। ওকে একটু আদর করে নিয়ে পাখিকে খাবার দিতে চলে আসলাম, কারণ পাখিগুলো সকাল থেকে না খেয়ে আছে। না খেয়ে আছে বলা ভুল, কারণ কালকে আমি বেশি করে খাবার দিয়েছিলাম, ওটাই খাচ্ছিল পাখিগুলো। পাখির এই খাঁচাটার কাছে আসছি আর মনে পড়ছে নতুন যে খাঁচাটা আমি নিয়ে আসলাম ওই খাঁচাটা যে দিয়ে এসেছি, বললো যে কালকে দেবে, এখন দেখা যাক কি করে। কারণ ওনার না একটুখানি মানে এত কাজে থাকে উনি ব্যস্ত যে চট করে না দিতে চায় না কোনো কাজ। এখন দেখা যাক কালকে যদি ওনার কাছে সময় হয় তাহলে আর কি খাঁচাটা করে দেবে। আসলে খুব ছোট কাজ তো, নেটটা খালি ঠিকঠাক লাগিয়ে দিলেই হয়ে যাবে, ওইটুক কাজ থেকে আরো দেরি করছে। বড় যদি কাজ হতো ঠিকই হয়ে যেত এতদিনে। দেখা যাক কালকে কি করে। কি সুন্দর গাছ বেরিয়ে গেছে পাখির খাবারের। আসলে উপরে যে পাখির খাঁচাটা আছে ওখান থেকে খাবারগুলো যে ছেটায় ওগুলোই মাছের পুকুরে পড়ে না ছোট ছোট গাছ বেরিয়ে গেছে। তো যাই হোক, ওগুলোকে তুলে নিয়ে পরিষ্কার করে আমি মাছগুলোকে কিন্তু আস্তে আস্তে খাবারগুলো দিয়ে দিচ্ছি। তোমাদের মনে আছে আগের দিন যারা ভিডিওটা দেখেছিলে, একটা মাছ আমার মরে গেছে। ওই মাছটা না এটা মানে যে আগের লটের বাচ্চা ছিল ওই বাচ্চাটা, ওই বাচ্চাটাই আমার মরে গেছে। কারণ ওই বাচ্চাটাকে আজকে খাবার দিতে গিয়ে আর দেখছি সেদিন যে ফেলে দিলাম বাচ্চাটা, ওইটা হচ্ছে এর আগের লটের যে বড় মাছটা হয়েছিল ওই বাচ্চাটাই। আমার এত খারাপ লাগছে এখন মনটা, কালকে আমি বুঝতেই পারিনি যে ওই বাচ্চাটাই এই বাচ্চাটা। আমি আজকে যখন দেখছি মাছগুলোকে খাবার দিয়ে আর ওই বাচ্চাটাকে খুঁজে পাচ্ছি না, তখন আমি বুঝতে পারলাম যে হয়তো এটাই বড় মাছটা ছিল যেটা নষ্ট হয়ে গেছে আমার।
প্রতিদিন যখন আমি মাছগুলোকে খাবার দিই একবার করে কিন্তু ওই মাছটাকে দেখি, আমি ওটাকে নোটিস করি, ওটা একদম বড়, কারণ এটা এর আগের লটের বাচ্চা, ওদের থেকে একটু বড় হয়ে গেছে সাইজে। আর কালকে যে আমার কি হলো একবার আমি খুঁজলাম না, মন থেকে আসলোই না ওই মাছটার কথা। এখন আমার মনটা এত কষ্ট লাগছে, ভিডিওতে ভয়েস দিচ্ছি তাও আমার খারাপ লাগছে।
কিছুই করার নাই। যাই হোক, এদিকে বাবা আলুগুলোকে বেছে নিচ্ছে কিন্তু, আর আমি এদিকে কিন্তু পাখিগুলোকে খাবার দিয়ে দিচ্ছিলাম। বাবা তাড়াতাড়ি করে আলুগুলো বেছে নিচ্ছে, কারণ এখান থেকে যেগুলো ভালো আলু আর যেগুলো পচে গেছে ওগুলোকে আলাদা করতে হবে। আর পাখির ঘরে আমি জল খাবার সবকিছু আস্তে আস্তে দিয়ে দিচ্ছিলাম। একটু আগে আমি খাবার দিতে দিতে দেখলাম কি বাবা না আলুগুলো বাচ্ছে, আর হট করে আরেকবার তাকিয়ে দেখি একটা কলার কাঁদি কোথায় থেকে নিয়ে আসলো। আমাদের গাছেই বলে হয়েছে এবার এই কলাটা, আর ওটা পেকেও গেছে দেখো একবার। ছড়িগুলোকে আলাদা করা হচ্ছে, সব কাকিমা জেঠিমাদের বাড়ি দেওয়া হবে। আর আমি পাখিগুলোকে খাবারও দিয়ে দিলাম। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।